হইয়ায় আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি।
আচ্ছা,
নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দর।
আর আমাদের মতো পুরো বাংলাদেশ ঘুরেন।
ভাই গেছেন গেছেন ভাই।
এক এক ক্লিন করাটাই করতে হবে। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন হোটেলের নিচে গ্যারেজে আসছি। একটা বাইক বের করব, ওই একটা বাইক দিয়ে দুজন মিলে একটু ঘোরাঘুরি করব।
এটা হচ্ছে ব্রিটিশ আমলের আগে, এটা সম্ভবত উনিশশো দশ দশের নৌকা। তো এইখানে পণ্য নিয়ে আসছিল বণিকরা এই নৌকায় করে। এই নৌকার লোহা বাদে আদার যে স্বর্ণের মানে আদার যে স্টিলের পাত ছিল ওগুলো সব স্বর্ণের ছিল। তো এই নৌকাটা ডুইবা যায় হচ্ছে ওই মোহনায়। ওইখান থেকে পরে এটা সম্ভবত হচ্ছে দুই হাজার তিন সালে রিকভারি করে মানে উঠাইয়া এখানে আইনা রাখা হয় নিদর্শন হিসাবে।
এটা তো আমি শুনছি এটা রাখাইনদের নৌকা।
না না না, রাখাইনদের নৌকা এটা না, এইটা হচ্ছে বণিকরা আসছিল ব্যবসা করার জন্য বাংলাদেশে, ওদের নৌকা ছিল এটা।
আচ্ছা আচ্ছা। একটা আনটোল্ড স্টোরি বলি, আমাদের এই ট্যুরের প্ল্যানিং এ কিন্তু আমরা শুধু দুজন ছিলাম না, আমাদের সাথে এই ব্যক্তিও ছিল। সামহাউ কাজের কারণে উনি আসতে পারে নাই,
বাসায় কাজ করে।
তো ওনাকে আমরা হচ্ছে ফোনে ভিডিও কলে দেখাচ্ছি, আমাদের সাথে সাথে রাখতেছি। চা খাবেন?
হ্যাঁ ভাই। ভাই, সাগর পাড়ে টং দোকানের চা কেমন?
এই চাটা ভালো আছে।
চায়ের টেস্ট আর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য মিলামিশে একাকার।
টইটুম্বুর।
পাঁচ কেজি পাইছি, এক কেজি। ভাই নামেন।